সেটা আলেম ওলামা হোক বা সামাজিক অবস্থা হোক বা দলীয় ব্যাপার হোক, একজন আরেকজনকে মারবে, একজন আরেকজনের ক্ষতি করবে, একজন আরেকজনের ক্ষতি করতে পারলে খুব খুশি হবে, এইগুলো এখন স্বাভাবিক মানুষের কাছে। দিন যত যাবে সামাজিক অবস্থা তত খারাপ হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জারাবিন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া ইয়াতাকাল্লাম, পল্লীর একজন বেদুইন মানুষ আল্লাহর নবীর নিকটে আসলো। তখন আল্লাহর নবী মানুষের সাথে কথা বলছিলেন, এসেই বলছে, মাতা সাত, কিয়ামত কবে হবে? তখন আল্লাহ রাসূল তার সাথে কথা বললেন না। সাহাবীগণ মনে করলেন হয়তো বা আল্লাহর নবী তারপরে অসন্তুষ্ট হয়েছেন। যখন আল্লাহ নবীর কথা শেষ হলো, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মানি সাইল, জিজ্ঞাসাকারী কে? তখন পল্লীর বেদুইন অশিক্ষিত মানুষ বলল, আনা, আমি। তখন আল্লাহ রাসূল বললেন, শোনো, এজা জয়হাতিল আমানাত ফান্তাজিরি সাত, যখন দশের পয়সা ধ্বংস হবে, চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, মাদ্রাসার সভাপতি, সেক্রেটারি, স্কুলের সভাপতি, সেক্রেটারি, গ্রাম্য সর্দার, টিওনো, ইওনো, জেল সুপার, যারা যেখানে দায়িত্বশীল, তারা যখন দশের পয়সার ক্ষতি করবে তখন কেয়ামত হবে। পল্লীর বেদুইন মানুষ বলল, কেইফা এজাত হা, এটা বুঝতে পারলাম না, দশের পয়সা ধ্বংস হবে কিভাবে, জনগণের পয়সা ধ্বংস হবে কিভাবে, এটা কিভাবে হয়? তখন আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই যা উসাদুল আমরি ইলা গায়রি আহলিহি ফান্তাজিরি সাত, প্রত্যেক জায়গার দায়িত্বশীল যখন হবে অযোগ্য, তখন কেয়ামত সংঘটিত হবে, তখন দশের পয়সার ক্ষতি হবে। ইমাম সাহেব অযোগ্য, সভাপতি অযোগ্য, সুন্দর করে দাড়ি চাচা আছে, সুদ খাই, মসজিদের সভাপতি, অবাক কথা, টাকা আছে যার কারণে সভাপতি। আর যত সমস্যা, যত নেতা, সব জায়গায় উপযুক্ত কোনো মানুষ থাকবে না। এই কথাটা বুঝাতে গিয়ে আল্লাহ নবী একথা বলছেন যে ইহতি আলাইকুম সানাওয়াতুন খাদা, অচিরেই তোমাদের উপরে একটা সময় চলে আসবে, পুরা সময়টা প্রতারণায় পরিপূর্ণ, সময়টাই প্রতারণায় পরিপূর্ণ। এই কথা বলার পরে বলছেন, ইসাদ্দাকুল কাদেব, মিথ্যাবাদীকে সত্যবাদী বলা হবে, ইউকাযযাবুস সাদেক, আর সত্যবাদীকে মিথ্যাবাদী বলা হবে, ইউতামানুল খায়েন, আত্মসাৎকারীকে বলা হবে আমানতদার, ওয়া ইউখাইমিনুল মুমিন, আর আমানতদারকে বলা হবে আত্মসাৎকারী। মানে একেবারেই উল্টা, হুবা হু উল্টা।
আবার বলছেন কেইফা বিকুম জামানিন, আবু মুসা যুগের কি হবে, তোমাদের কি হবে? আবু মুসা যুগের কি হবে, তোমাদের কি হবে? আবু মুসা যুগের কি হবে, তোমাদের কি হবে? এই যা মারে জাতিল ওহুদ, যখন মানুষের ওয়াদা অঙ্গীকার থাকবে না, যখন মানুষ দশের পয়সার ক্ষতি করবে, মানুষের ওয়াদা অঙ্গীকার থাকবে না। তারপরে বলছেন অখতালাফান নাস অখতালাফা ফিহিম, তাদের মধ্যে মতবিরোধ দেখা দিবে, কেউ কারো কথা মানবে না। মতবিরোধ দেখাতে গিয়ে ফাসাব্বাকাবে না আসাবেই, ডান হাতের আঙ্গুলগুলি বাম হাতের আঙ্গুলে এভাবে ঢোকালেন। এ এ দেখো আঙ্গুলগুলি যেভাবে একটা আর একটার মধ্যে ঢুকে গেল, এভাবে মানুষের মধ্যে মতবিরোধ বের হবে, কেউ কাউকে মানবে না। অবাক হবেন আপনি, একটা আস্ত মূর্খ ছেলে কম্পিউটার চালাতে পারে, ফেসবুক চালাতে পারে, যার জন্য বলছে যে আব্দুর রাজ্জাক সাহেবের এই বক্তব্য শোনা যাবে না, মারে দিল। আমি বিশ্বাস হচ্ছে, আমি জানতে পারলাম না যে আসলে ও পড়তে পারে কিনা। মানে মানুষের মান সম্মান নিয়ে বিবেচনা করার মতো মানুষ থাকবে না। তারপর আবার বলছেন কেইভাবে কুমাবে জামানিন, তোমাদের কি হবে, যুগের কি হবে, তোমাদের কি হবে, যুগের কি হবে। এ যাও কি তুমি বেহসালাতে মিনান নাস, যখন তোমরা থাকবা আগাছার মাঝে, সবাই হবে আগাছা, প্রায় সবাই হবে বেকুব, সবাই হবে বদ, প্রায় সবাই হবে শয়তান, প্রায় সবাই হবে হুঁচলা, প্রায় সবাই হবে বিরোধী, প্রায় সবাই হবে বকাঠে। কিসের মৌলানা? আজগবি একটা কথা, ফেসবুক নাকি হাইকোর্ট, ওইটাই নাকি বিচারখানা, জজ নাই, উকিল নাই, প্রতিপক্ষ নাই, বিচার হয়ে গেল। অবাক। তখন তোমাদের কি হবে, যুগের কি হবে? এতগুলো কথার উত্তরে সাহাবীগণ বলছেন ফামা তা'মুরুনি, আপনি বলেন কি করতে হবে। পরিস্থিতি যদি এমন হয়, সমাজের লোক যদি আগাছা হয়, আগাছা বুঝেন, যেটাকে উঠিয়ে ফেলতে হয় ধানের জমি থেকে। আমি আবার খুব ভালো বুঝি, এই জন্য আমার বাপ কৃষক মানুষ ছিলেন, আমি আমার বাপের সাথে কাজ করতাম, কাজে জমি চাষ আমি ভালো বুঝি। তো আমার আব্বা কিভাবে জমি থেকে ঘাসগুলো উঠিয়ে ফেলতেন এটা আমার চোখের সামনে দেখা, আমিও সাথে থাকতাম অনেক দিনই। যদি আমার আব্বা আমাকে জমিতে কাজ যেতে দিতেন না, বলতেন যে তোমাকে যদি কাজ করে খেতে হয় তাহলে আমার পরে।
আল্লাহ রহম করো, আল্লাহ মাগফির লাহু ওয়ারহামহু। তো ঠিক আছে, আপনি বলেন কি করতে হবে। তখন আল্লাহ রসুল বলছেন, আলজেম বাইতাক, তাহলে বাড়িতে থাকিও, বাইরে যায় না। আলজেম লেসানাক, মুখ বন্ধ রাখিও, মুখ খুলিও না, মুখ খুললেই বিপদ হবে, তোমার কথা কেউ মানবে না, তোমাকে মারতে চাইবে। তখন বললেন আল্লাহর নবী, বাড়ির থেকে বাইরে গেলেই যদি ক্ষতি হয়, মুখ খুললেই যদি বিপদ হয়, তো আমি বাড়িতে থেকে গেলাম, বাড়িতে এসে যদি মানুষ মারে তাহলে আমি কি করব? এবার বলেন তো দেখি। তখন আল্লাহ রসুল বললেন, তাহলে তুমি আদমের দুই ছেলের ভালোটার মতো হয়েও। বলেন তো আদমের দুই ছেলের ভালোটা কোনটা? হাবিল। কি ভালো? কাবিল বলল যে তোকে মারবো, তখন হাবিল বলল যে তুমি মারো মারো, আমি তোমাকে মারবো না। এই আদমের ভালোটার মতো হয়ে যেতে হবে। ওকে বলতে হবে ঠিক আছে তুমি মারো মারো, তুমি মারতে এসেছো, আমি তোমাকে কিছু বলবো না, আমি পাল্টা বলে পরকাল হারাতে রাজি নই।